রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দেয়া হলো সুন্নত, সালামের জবাব দেয়া ওয়াজিব। তবে অনেক বড় সমাবেশ যেখানে থাকে সেখানে সালাম প্রতিনিধিত্ব করলে সালামের হক আদায় হয়ে যায়। তারপর আমরা আমাদের একটু প্র্যাকটিসের জন্য এবং সম্মিলিতভাবে সকলের কণ্ঠে সালামের উত্তর পাওয়ার জন্য আবারও সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। প্রায় এক মাস পূর্বে আমরা এখানে আমাদের বই উৎসব অনুষ্ঠান ছিল, সেদিন আমি বারবার ঘোষণা করছিলাম আমাদের অত্যন্ত শৈত্য প্রবাহের মধ্যে কষ্ট হচ্ছে, আমাদের সম্মানিত অভিভাবকরা তাদের ছোট ছোট আদরের সন্তানদেরকে নিয়ে শীতের মধ্যে কষ্ট করছেন। বারবার আমরাও সেই কষ্ট অনুভব করছিলাম। ঠিক এক মাস পরে ওয়েদারের কতটা চেঞ্জ, আজকে আমরা বসে আছি কিন্তু রৌদ্রের তাপে একটা খরতাপের মধ্যে, মানে চৈত্রের আবহ আমরা পাচ্ছি এবং রোদের তাপে আমাদের কষ্ট হচ্ছে। সত্যি কথা বলতে এই যে বৈচিত্র্যময় আবহাওয়া, এই বৈচিত্র্যময় আসলে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি। এই নেচারের এই পরিবর্তনের সাথে আমাদের জীবনের নানাবিধ স্ট্রাগল, নানাবিধ সম্ভাবনা, নানাবিধ সংকট, এগুলি আমাদের জীবনের সাথে অ্যাডজাস্ট করে, সমন্বয় করে সামনের দিকে এগিয়ে যাওয়ার শপথ নেওয়াই হলো একজন সফল মানুষ, একজন যোদ্ধা মানুষের, একজন সফলতার মানদণ্ড, সফলতার ডেস্টিনেশন ঠিক করে নেওয়া একজন সংগ্রামী মানুষের জীবনের পাথেয় বলে আমরা মনে করি। আমি খুবই ব্যক্তিগতভাবে অসুস্থ, কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, কিন্তু আমার গত একটি মাসে প্রতিষ্ঠানের যাত্রা শুরু হওয়ার পরে বারবার বিভিন্নভাবে আমার কাছে মেসেজ আসছিল যে আমাদের সম্মানিত অভিভাবকদের অনেক প্রশ্ন রয়েছে, তাদের অনেক কথা রয়েছে, তারা চেয়ারম্যানকে পাচ্ছে না, কথা বলতে পারছে না। তা আমি আমার ম্যানেজমেন্ট যারা আছে তাদেরকে বলেছি যে একটু প্রশ্ন রাখা যায় কিনা। তা আসলে অনেকগুলো প্রশ্ন আসছে, কিন্তু আমি রোদের তাপে বাচ্চাদের কষ্ট, অভিভাবকদের কষ্ট দেখে এই প্রশ্নের উত্তর কি আমি দেবো আজকে? প্রশ্নের উত্তর যারা কষ্ট করে লিখেছেন তারা যদি উত্তর না পান তখন এটা আরেকটা কষ্টের কারণ হবে। আবার কবে আপনাদের সাথে দেখা হয়, আমি ছোট ছোট করে উত্তর দেওয়ার চেষ্টা করছি। তারপরে আমাদের সম্মানিত প্রধান অতিথি পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভাইস চ্যান্সেলর একেবারেই সংক্ষিপ্ত করে আমাদেরকে দোয়া করে দিবেন। আমরা তার দোয়া, তার স্নেহ নিয়ে, তার ভালোবাসা নিয়ে আমরা আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান করতে কয়েক ঘন্টা সময় লাগতো, আমরা সেটি একেবারেই এক পঞ্চমাংশে নিয়ে এসেছি। আমরা আমাদের 10টা গ্রুপের জন্য বুক করে দিয়েছি, সেখানে আমাদের পুরস্কার। এবং আজকে আমরা আমাদের শিক্ষার্থী বন্ধু সকলের জন্য পুরস্কারের ব্যবস্থা রেখেছি, কারণ আমরা একটি বিষয় আমাদের সকলের কাছেই একটি আমরা জানি, প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে যে শিক্ষার্থী বন্ধু, তাকে আমরা বিজয়ী হিসাবে ধারণ করি এবং তাকে আমরা স্বীকৃতি দিতে চাই।